রিসেন্ট আমি একটা ভিডিও বানিয়েছি যেখানে বুঝিয়ে বলেছি soulmate সম্বন্ধে, soulmate কি, কিভাবে soulmate তৈরি হয়, তোমরা দুজন আদেও soulmate কিনা সেটাও কিন্তু বুঝিয়ে বলেছি। কিন্তু ওই ভিডিওর কমেন্ট বক্সে কিছুজন কমেন্ট করে আমাকে বলেছে যে দাদা আমাদেরকে একদম সহজ ভাষায় কিছু পয়েন্টের মাধ্যমে বুঝিয়ে বলো যে আমরা কিভাবে বুঝবো যে আমরা দুজন দুজনের soulmate. তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে তিনটে এমন পয়েন্ট বলবো যে তিনটে পয়েন্ট তুমি যদি তোমার সম্পর্কের মধ্যে কন্টিনিউয়াসলি বারবার দেখতে পাও তাহলে তুমি কনফার্ম হতে পারো যে তোমরা soulmate. soulmate কি, কিভাবে তৈরি হয় সেই সম্বন্ধে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব না। তোমরা যদি সেই ভিডিওটা দেখতে চাও বা soulmate কিভাবে তৈরি হয়, soulmate কি, এই সম্বন্ধে যদি ডিটেলসে জানতে চাও তাহলে এই ভিডিওর এন্ড স্ক্রিনে লাগিয়ে দেবো ওই ভিডিওটা, ওখান থেকে তুমি আগের দিনের ভিডিওটা দেখে নিতে পারো। আজকের এই ভিডিওটা খুব ছোট্টর মধ্যে শুধুমাত্র তিনটে পয়েন্ট তিনটে পয়েন্ট বলবো। এই তিনটে পয়েন্টের মাধ্যমে তুমি বুঝতে পারবে যে তোমরা soulmate কিনা, দুজনেই বুঝতে পারবে যে তোমরা দুজন দুজনের soulmate কিনা। আর soulmate যদি তোমরা হও তাহলে এটা তুমি কনফার্ম হতে পারো যে তোমরা হয়তো আগের জন্মেও একসাথে ছিলে, কিংবা হতে পারে যে এই জন্মেই তোমরা দুজনের পার্টনার, তোমরা লাইফ পার্টনার। ভগবান এই জন্ম থেকেই তোমাদেরকে soulmate বানিয়েছে, অর্থাৎ এই জন্মে তোমরা একসাথে থাকবে এবং হতে পারে এর পরের জন্মেও একসাথে থাকবে। এর পরের জন্মের কথা যদি বিশ্বাস নাও করো তাহলে এটা কনফার্ম হতে পারো যে এই জন্মে অ্যাটলিস্ট তোমরা একসাথেই থাকবে। তো soulmate তোমরা দুজন বটো কিনা সেটা জানার জন্য আজকের এই তিনটে পয়েন্ট একটু মিলিয়ে দেখে নাও, তাহলেই বুঝতে পারবে। সো ভিডিও শুরু করার আগে একবার বলে দিতে চাই যে আমার চ্যানেলে কিন্তু পেড লাইভ সেশন যেটা আগামীকাল হবে, অনেকেই যারা মেম্বারশিপ নিয়েছো তাদের উদ্দেশ্যে বলতে চাই তারা সন্ধ্যে সাড়ে সাতটায় অবশ্যই লাইভ সেশন জয়েন করো। তবে কালকে একবার হওয়ার পরে আরও একদিন হবে লাইভ সেশন, সেটা কয়েকদিনের মধ্যেই হবে। তার যে সময় এবং দিন সেটাও কিন্তু কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দেবো। যারা ফ্রি লাইভ সেশন নিতে চাও তারা এই চ্যানেলে প্রত্যেক রবিবার সন্ধ্যে সাড়ে সাতটায় ফ্রি লাইভ সেশন হয়, জয়েন করতে পারো, তোমাদের সমস্যা নিয়ে বলতে পারো, আমি তোমাদেরকে সমাধান করার চেষ্টা করব, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। আর যারা একটু বেশিক্ষণ ধরে আমার সাথে ডিসকাস করতে চাও কিন্তু পয়সা খরচা করতে রাজি নাও, তাদেরকেও বলতে চাই তাদের জন্য অফার আছে। তারা আমার ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ভ্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে ফ্রি লাইভ সেশন হয়। ওখানে সদস্য সংখ্যা খুব কম, কারণ চ্যানেলটা জাস্ট এক মাসের চ্যানেল, নতুন চ্যানেল, তো ওখানে প্রত্যেক বুধবার আমি কিন্তু সবার সমস্যার সমাধান করি। যাই হোক, চ্যানেল দুটোই সাবস্ক্রাইব করে নিও। ব্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, লিঙ্ক পাবে প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে। ওকে, শুরু করা যাক আজকের ভিডিওটা। আজকের এই ভিডিওতে তিনটে পয়েন্ট বলবো। ফার্স্ট পয়েন্ট, তোমরা হয়তো যেদিন থেকে সম্পর্ক শুরু হয়েছে সেই দিন থেকে বা তার কিছু দিন পর থেকেই ঝগড়াঝাটি করো। ঝগড়াঝাটি কে করে, কেন অশান্তি হয়, কে বেশি করে, এসব নিয়ে আমি আলোচনা করছি না। হতে পারে সে করে, হতে পারে তুমি করো, হতে পারে পরিস্থিতির কারণে হচ্ছে। যাই হোক, আমি শুধু বলছি যে যদি এমন হয় যে সম্পর্কটা যেদিন থেকে শুরু হয়েছে কিংবা সম্পর্কটা শুরু হওয়ার তিন মাস, চার মাস, ছ মাস পর থেকেই তোমাদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি ভালো রকমই হয়, কিন্তু তবুও তোমরা ছাড়াছাড়ি করতে পারছো না। হ্যাঁ, অনেকবার তুমি ভেবেছো যে আমি সম্পর্ক ছেড়ে বেরিয়ে যাব, কিন্তু সে জোর করে তোমাকে সম্পর্কের মধ্যে রেখে দিয়েছে। কখনো সে ইমোশনাল ব্ল্যাকমেল করেছে, কখনো সে নিজে ক্ষমা চেয়ে সম্পর্কের মধ্যে তোমাকে আবার ফিরিয়ে এনেছে, কখনো আবার সে মারা যাব, হ্যাঁ আমাকে ছেড়ে তুমি ভালোই থাকবে, এইসব কথা বলেও তোমাকে ফিরিয়ে আনার চেষ্টা করেছে। আবার হতে পারে যে সে অনেক সময় রাগ ধরে রেখেছিল, ইগো ধরে রেখেছিল, কিন্তু তুমি সম্পর্কটার মধ্যে আবার ফিরে গেছো বা তুমি তাকে ফিরিয়ে এনেছো। তো যাই হোক না কেন, তুমি তাকে ফিরিয়ে এনেছো বা সে তোমাকে ফিরিয়ে এনেছে, কিংবা দুজনেই হয়তো ডিসিশন নিয়েছো যে এত অশান্তি হচ্ছে তার কারণে আমি সম্পর্ক ভেঙে দেবো, আমরা দুজন আলাদা রাস্তায় হাঁটবো, কিন্তু পরিস্থিতি তোমাদেরকে ফিরিয়ে এনেছে। এমন কিছু সিচুয়েশন তৈরি হয়েছে, এমন কিছু পরিস্থিতি তৈরি হয়েছে যার কারণে তোমরা আবার সম্পর্কের মধ্যে থাকতে বাধ্য হয়েছো, রিলেশনশিপটাকে কন্টিনিউ করতে বাধ্য হয়েছো। যদি এমনটা তোমাদের সাথে একাধিকবার ঘটে তাহলে বুঝতে হবে তোমরা দুজন soulmate. কারণ এই কঠিন বাস্তবটা তোমাকে স্বীকার করতেই হবে, যেখানে একটু ঝগড়াঝাটি অশান্তি হলেই, একটু ডিসরেসপেক্ট হলেই, একটু হ্যাঁ ভালোবাসা কমে গেলেই যেখান থেকে মানুষ সম্পর্ক ছেড়ে বেরিয়ে চলে যায়, সেই জায়গায় তোমরা ঝগড়াঝাটি অশান্তি সব কিছুই করছো, তারপরেও তোমরা কিন্তু থেকে যাচ্ছ। সম্পর্কতে থেকে যাওয়াটাই সবথেকে বড় কথা। কারণ একটা সম্পর্ক ছেড়ে তুমি যখন একটা অন্য সম্পর্কে যাবে, সেখানে গিয়েও যে তুমি খুব বেশি আনন্দ থাকবে বা খুব বেশি সুখ পাবে তেমনটা নয়। যত তুমি মানুষ চেঞ্জ করবে, যত তুমি সম্পর্ক চেঞ্জ করবে, ততই তুমি কষ্ট পাবে। তো সেটা আলাদা বিষয়, কিন্তু বিষয়টা হচ্ছে যে এই সম্পর্কের মধ্যে এত কিছু হওয়ার পরেও তোমরা কিন্তু থেকে যাচ্ছ। কখনো তুমি তাকে আগলে রাখছো, কখনো সে তোমাকে আগলে রাখছে, কখনো পরিস্থিতি, পরিবেশ, ইউনিভার্স তোমাদেরকে সম্পর্কের মধ্যে রেখে দিচ্ছে। তাহলে বুঝতে হবে তোমরা দুজন soulmate বলেই এটা হচ্ছে, এবং তোমরা সারা জীবন হয়তো একসাথে থাকবে। তো এটা কি তোমার সাথে হয়? যদি হয় কন্টিনিউয়াসলি বহুদিন ধরে, বহু মাস ধরে হচ্ছে বা বহু বছর ধরে হচ্ছে, তাহলে বুঝতে হবে তোমরা soulmate. ইয়েস। সেকেন্ড পয়েন্ট, যদি বিষয়টা এমন হয় যে তুমি অন্য কাউকে ভালোবাসতেই পারছো না। হতে পারে যে সম্পর্ক ছেড়ে তুমি বেরিয়ে এসেছো, সম্পর্ক ছেড়ে তুমি বেরিয়ে এসেছো, এক মাস হয়েছে, দু মাস হয়েছে, এবং অন্য সম্পর্কে যাওয়ার কথাও তুমি ভেবেছো, অন্য মানুষজন তোমাকে অফারও করছে, প্রপোজও করছে, সম্পর্কে আসার জন্য বলছে, তুমি সম্পর্কে হয়তো একবার চলেও গেছো তার সাথে, সম্পর্কে যাওয়া মানে সোকল্ড সম্পর্কটা শুরুও করেছো, কিন্তু তুমি তাকে ভালোবাসতে পারছো না। সেই মানুষটা হয়তো খুব ভালো মানুষ, যে মানুষটার সাথে তুমি এখন গেছো, সে তোমাকে খুব কেয়ার করছে, খুব তোমাকে ভালোবাসছে, কিন্তু তবুও তুমি সেই মানুষটার সাথে থাকতেই পারছো না। তুমি সেই আগের মানুষটাকেই বারবার মনে করছো এবং তোমার মনে হচ্ছে যে না, আমি আমার আগের সম্পর্কেই ফিরে যাব। তুমি অন্য কাউকে ভালোবাসতেই পারছো না। হয়তো তুমি সম্পর্কে গেছো, তারপরে ভালোবাসতে পারছো না। আবার অনেকের ক্ষেত্রে এমন হবে যে তুমি এই সম্পর্ক, যে টক্সিক সম্পর্কে আছো, সেই সম্পর্ক থেকে তুমি বেরোতে চাইছো, মনে মনে ডিসিশন নিচ্ছ, এবং কিছু মানুষ যারা তোমাকে প্রপোজ করেছে, তুমি যখন মনে মনে নিজের লাইফ পার্টনারের জায়গাটায় সবাইকে ফিট করছো, বসাচ্ছ যে হ্যাঁ এই মানুষটার সাথে যদি আমি সম্পর্কে যাই তাহলে হয়তো আমি ভালো থাকবো, কিন্তু পরক্ষণে দেখছো যে না, এই মানুষটা অতটা ভালো না। আবার একজন মানুষ যে তোমাকে প্রপোজ করেছে বা তুমি কাউকে লাইক করো, তাকে যখন বসাচ্ছ সেও দেখছে, হ্যাঁ মানে তুমিও দেখছো যে এই মানুষটাও ঠিক অতটা ভালো না। এবং তোমার এইরকমভাবেই প্রায় সময়ই শুধু মনে হচ্ছে যে না, যে মানুষটার সাথে আমি সম্পর্কে আছি সেই মানুষটা খুব একটা খারাপ না, এইবার যদি ঠিক হয়ে যায় তাহলে আর কখনো ঝগড়া হবে না। এইভাবে কি হচ্ছে না, তুমি কন্টিনিউয়াসলি কন্টিনিউয়াসলি তুমি তার দিকেই ফিরে যাচ্ছ, তুমি অন্য কাউকে ভালোবাসতেই পারছো না, নতুন করে সম্পর্ক শুরু করতেও পারছো না। এটা কি তোমার সাথে হয়? যদি হয় তাহলে অবশ্যই জানতে হবে এটা soulmate, আর এই জন্যই এই soulmate কানেকশনটা হচ্ছে, এতটা টান আসছে, কারণ এটা উপর থেকে তৈরি করা হয়েছে। যারা ভাগ্যকে বিশ্বাস করে, যারা ভগবানকে বিশ্বাস করে, যারা ইউনিভার্সকে বিশ্বাস করে, যারা আত্মাকে বিশ্বাস করে, যারা আত্মার সঙ্গীকে বিশ্বাস করে, তারা এই সোলমেটকে বিশ্বাস করবে, কারণ soulmate মানে আত্মার সঙ্গী। তো এটা হতেই পারে যে সে তোমাকে ভালোবাসে, তোমরা দুজন একসাথে থাকবে, কিন্তু এখন কোনো না কোনো সমস্যা হচ্ছে, তাই মনে হচ্ছে যে না, সম্পর্কটার মধ্যে থাকবো না, কিন্তু তুমি অন্য কাউকে ভালোবাসতেও পারছো না। এটা তোমার ক্ষেত্রেও হবে এবং তার ক্ষেত্রেও কিন্তু হবে, শুধু একজনের ক্ষেত্রে হলে হবে না। যদি দুজনের ক্ষেত্রেই হয় তাহলে বুঝতে হবে soulmate কানেকশন। এটা তোমার সাথে হয়, তোমার প্রিয়জনের সাথে কি হয়, নিচে কমেন্টে অবশ্যই জানাও। থার্ড পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, তুমি যখন তোমার নিজের সেলফ রেসপেক্টটুকু বলি দিয়ে, শেষ করে দিয়ে, ধুলোয় মিশিয়ে দিয়ে, পায়ে হাতে ধরেও তুমি তাকে তাকে ভালোবাসার চেষ্টা করছো, হ্যাঁ, তাহলে বুঝতে হবে যে তোমার দিক থেকে ভালোবাসাটা পিওর এবং সেটা একদিক থেকে হলে চলবে না। অনেকবার এমন হয়েছে সম্পর্ক ভেঙে যাবে, সম্পর্কের মধ্যে তীব্র অশান্তি, তুমি ডিসিশন নিয়ে নিয়েছো যে আমি আমার সেলফ রেসপেক্টটাকে অ্যাটলিস্ট ধরে রাখবো, আমি সেলফ রেসপেক্টটাকে ধরে রাখবো। হতে পারে যে তুমি খুব ইগোস্টিক মানুষ, কিন্তু তোমার ইগো এই মানুষটার ক্ষেত্রে কাজ করে না। তুমি হয়তো সেলফ রেসপেক্টটাকে প্রাধান্য দাও, কিন্তু এই মানুষটার ক্ষেত্রে সেটা আর হয়ে ওঠে না। এই মানুষটার ক্ষেত্রে তোমার মাথা নত করতে ভালো লাগে, তুমি বহুবার মাথা নত করে তার সঙ্গে থেকে গেছো। এটা শুধু একজনের ক্ষেত্রে হলে হবে না। যদি এমনটা হয় যে হ্যাঁ তুমিও অনেকবার এমন ভুলভাল ডিসিশন নিয়েছো, সম্পর্ক থেকে বেরিয়ে যাবো ঠিক করেছো, হ্যাঁ, বা তুমি হয়তো ভুল কাজও কিছু করেছো, তবুও সে তোমাকে মেনে নিয়েছে। সেও কিন্তু অনেকবার এমন করেছে যে কান্নাকাটি করে তোমার পায়ে হাতে ধরে তার নিজের ইগোকে সাইডে রেখে সেলফ রেসপেক্টটাকে ধুলোয় মিশিয়ে দিয়ে সেও কিন্তু একাধিকবার সম্পর্কটাকে ধরে রাখার চেষ্টা করেছে। তাহলে বুঝতে হবে তুমি নিজের থেকেও তাকে বেশি ভালোবাসো। আর যারা নিজের থেকে বেশি ভালোবাসে তারাই কিন্তু নিজের সেলফ রেসপেক্ট, নিজের ইগো সব কিছুকে সাইডে রেখে ভালোবাসতে পারে, সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে। অনেক সময় এমনও হতে পারে, এই এই পয়েন্টটাকে বোঝার জন্য আমি বলি এই পয়েন্টটা, অনেক সময় এমনও হতে পারে তুমি নিজে অনেক ভালো কিছু কাজ করেছো, কিন্তু তার সব কিছু ক্রেডিট তাকে দিয়ে দিয়েছো, সব কিছু ক্রেডিট তাকে দিয়ে দিয়েছো যাতে মানুষটা দশটা মানুষের কাছে প্রশংসা পায়। এবং হয়তো মানে একটা কম্পিটিশান টাইপের ধরতে পারো বা একটা এমন কিছু ধরতে পারো, ধরো তোমরা দুজন মিলে বিয়ের জন্য গয়না করাচ্ছ, দেখা যাচ্ছে যে তুমি ওই টাকা অনেক কিছু মানে নিজেই টাকা ইনকাম করে অনেক টাকার গয়না গড়িয়েছো, কিংবা সম্পূর্ণ গয়নাটা তুমিই গড়িয়েছো, কিন্তু সেই ক্রেডিটটা তাকে দিয়ে দিলে এবং এটা তোমার ফিল হচ্ছে যে না, সে যখন এই প্রশংসাগুলো পাবে তখন তুমি সেই প্রশংসাগুলো পাচ্ছ। তুমি হয়তো ভগবানের নাম জপ করো, প্রার্থনা করো, অনেক কিছুই করো, ভগবানকে ভালোবাসো, ভগবানের কাছে সবার ভালো চাও, এবং তুমি এটা মনে করো যে যদি ভগবান আমি কিছু পুণ্য করে থাকি তাহলে সেই পুণ্যের ফল যেন সে পায়। এই জিনিসগুলো যদি ভিতর থেকে ফিল হচ্ছে তাহলে বুঝতে হবে soulmate কানেকশন। শুধুমাত্র একার ক্ষেত্রে হলে হবে না, অনেক সময় একার ক্ষেত্রে হলে সেটা একতরফা ভালোবাসা হতে পারে, কিন্তু যদি এটা দুতরফাই হয় তাহলে বুঝতে হবে যে এটা soulmate কানেকশন, এটা ভালোবাসা, পিওর ভালোবাসা, এবং তার জন্যই কিন্তু এমনটা হচ্ছে। তো এই তিনটে পয়েন্টের মাধ্যমে তুমি কিন্তু বুঝতে পারবে যে তোমরা soulmate কানেকশন কিনা। তিনটে পয়েন্ট খুব ভালোভাবে বোঝার চেষ্টা করো, পারলে আরও একবার ভিডিওটা একটু এগিয়ে নিয়ে গিয়ে দেখো, এবং তোমার সাথে তোমার সম্পর্কের সাথে এগুলো হয় কি, যদি হয় তাহলে কনফার্ম হতে পারো সে তোমার লাইফ পার্টনার, সে তোমার সাথে সারা জীবন থাকবে এবং সে তোমার soulmate কানেকশন, হয়তো পরের জন্মেও সে তোমার সাথেই থাকবে। এই বিষয়ে যদি কোনো কমেন্ট করতে চাও, তোমার কোনো মতামত থাকে তাহলে নিচে কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আমার ভ্লগ চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নিও, কারণ ওখানেও ফ্রি লাইভ সেশন হয়, এখানেও paid live session, free live session সবই হয়। এবং ভিডিওটি শেয়ার করে দিও হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, সেখান থেকেও কিছু মানুষ দেখতে পারবে এবং তারাও এই সম্বন্ধে জানতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।